আপনি যদি আপনার সাধ্যের মধ্যে টার্ম প্ল্যান খোঁজেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য বেস্ট হতে পারে, কারণ এই ভিডিওতে আমি ডিসকাশন করতে চলেছি LIC new জীবন অমর, যেটা কিন্তু সম্পূর্ণ একটা টার্ম প্ল্যান। সো এই টার্ম প্ল্যানটার আজকের পুরো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে একদম ফ্যাসিলিটি বেনিফিট সবগুলো ডিসকাশন করব। সো প্ল্যানের বৈশিষ্ট্যের মধ্যে 3-4টে হাইলাইটেড পয়েন্ট, যেটা হচ্ছে যে এই প্ল্যানটা কিন্তু নন লিঙ্কড প্ল্যান আছে, কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে এই প্ল্যানটা যুক্ত নয়। নন পার্টিসিপেটিং প্ল্যান আছে, মানে এই প্ল্যানটা আপনি যদি নেন সেক্ষেত্রে LIC র লাভ হোক বা লস হোক আপনার পলিসিতে কোনো ইম্প্যাক্ট পড়বে না। নাম্বার 3 হচ্ছে এই প্ল্যানটা সাম অ্যাসিওর্ড আপনি দুটো উপায়ে চয়েস করতে পারেন, একটা হচ্ছে লেভেল সাম অ্যাসিওর্ড আর একটা হচ্ছে ইনক্রিজিং সাম অ্যাসিওর্ড। তো এই সবগুলো বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাশন করব। পলিসিটা স্টার্ট করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দিন।
LIC new জীবন অমর, এটার টেবিল নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়েছে 1 অক্টোবর 2024 থেকে। টেবিল নাম্বারটা কিন্তু আপডেট হয়ে হয়েছে 955। সো এই টেবিল নাম্বারটা চেঞ্জ হওয়ার পর কিন্তু কিছু আপডেট এসছে, যে আপডেটটা আপনি সম্পূর্ণ জানতে পারবেন এই ভিডিওতে। সো এই প্ল্যানটা আপনি করবেন নিজের জন্য এবং আপনার অবর্তমানে আপনার পরিবারকে ফাইন্যান্সিয়াল সিকিউরিটি দেওয়ার জন্য কিন্তু one of the best term plan in LIC। Sum assured details জেনে নিই। সাম অ্যাসিওর্ড মানে হচ্ছে প্ল্যানের ভ্যালুয়েশনটা। এবারে এখানে দুটো সাম অ্যাসিওর্ড অপশানস রয়েছে। অপশান ওয়ানে আছে level sum assured. Option 1 level sum অ্যাসিওর্ডের কথা অর্থ হচ্ছে আপনি যত টাকা সাম অ্যাসিওর্ড চয়েস করবেন সেটা রিমেইন সেম থাকবে আপনার পুরো পলিসি ইয়ারে। আর অপশান 2-তে আছে increasing sum assured. Increasing sum assured কথার অর্থ হচ্ছে আপনার সাম অ্যাসিওর্ডটা কিন্তু একটা পলিসি ইয়ার কমপ্লিট হওয়ার পর বাড়বে। এবারে সেটা কত নম্বর পলিসি ইয়ার সেটা কিন্তু এখানে LIC proper mentions করেছে। যত টাকা আপনি সাম অ্যাসিওর্ড চয়েস করবেন সেটা রিমেইন সেম থাকবে ফিফথ পলিসি ইয়ার পর্যন্ত, মানে 5 বছর অবধি আপনার বেসিক সাম অ্যাসিওর্ডটা সেম থাকবে। যখনই 5 বছর কমপ্লিট হয়ে যাবে, 6 বছর পর থেকে কিন্তু আপনার এই পলিসির সাম অ্যাসিওর্ডটা 10% করে প্রতি বছর বৃদ্ধি পাবে বেসিক সাম অ্যাসিওর্ডের উপর। এটাই হচ্ছে ইনক্রিজিং সাম অ্যাসিওর্ড। এবারে চলুন একটা এক্সাম্পল দিয়ে জেনে নিই। এক্সাম্পলের কথায় বলা যায় যে অপশান ওয়ানে লেভেল সাম অ্যাসিওর্ডে কী হচ্ছে, ধরুন আপনি সাম অ্যাসিওর্ড চয়েস করলেন 25 লক্ষ টাকা, তাহলে ডেথ বেনিফিট হিসাবে কিন্তু 25 লক্ষ টাকাই পাবে নমিনি, এর বেশি কিন্তু পাবে না। এবারে যদি আপনি অপশান 2 চয়েস করেন মানে ইনক্রিজিং সাম অ্যাসিওর্ড, সেক্ষেত্রে কী হচ্ছে যে আপনার সাম অ্যাসিওর্ড 25 লক্ষ টাকা থাকছে, বাট 5 বছর অবধি কিন্তু আপনার ডেথ বেনিফিটসটা 25 লক্ষ টাকাই থাকবে। কিন্তু যেই আপনি 5 বছর পলিসি ইয়ার কমপ্লিট করবেন, তারপর যদি ইনকেস আপনার ডেথ হয়ে যায়, মানে পলিসি ইয়ার 6 বছর থেকে 15 বছরের মাথায় আপনার যদি ডেথ হয়, সেক্ষেত্রে কিন্তু 25 লক্ষ টাকার 10% প্রতি বছর আপনার ইনক্রিজিং হচ্ছে। 25 লক্ষ টাকার 10% হলে 2.5 লাখ টাকা কিন্তু আপনার প্রতি বছর ইনক্রিজ হচ্ছে। আশা করি সাম অ্যাসিওর্ড ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল।
নেক্সট জানি বেনিফিটস কী কী আছে। এই পলিসিতে অ্যাজ সাচ কোনো ম্যাচুরিটি বেনিফিটস নেই, যেহেতু এটা টার্ম প্ল্যান, তাই এক্ষেত্রে আপনার ডেথ বেনিফিটসটা নমিনি পাবে। ডেথ বেনিফিটসে এখানে কিন্তু অপশান ওয়ানের লেভেল সাম অ্যাসিওর্ডে আপনি যত টাকা চয়েস করবেন তার উপর ডিপেন্ড করছে। এবারে এক্ষেত্রে যদি আপনার ডেথ হয়ে যায় তাহলে কিন্তু 7 টাইমস অফ অ্যানুয়ালাইজড প্রিমিয়াম, যেটা ইয়ারলি প্রিমিয়াম, আপনি বছরে যত টাকা প্রিমিয়াম দেবেন তার 7 গুণ, অথবা আপনার যত টাকা প্রিমিয়াম থাকছে তার 105 গুণ till the date of death, মানে আপনার মৃত্যুর দিন অবধি যত টাকা আপনি প্রিমিয়াম দিয়েছেন তার 105% আপনার নমিনি পেয়ে যাচ্ছে, অথবা absolute amount assured to be paid on death, আপনি যত টাকা সাম অ্যাসিওর্ড চয়েস করেছেন সেই টাকাটা কিন্তু আপনার নমিনিকে দিয়ে দেওয়া হবে। নেক্সট হচ্ছে ইনক্রিজিং সাম অ্যাসিওর্ড, যেটা অপশান টুর মধ্যে রয়েছে। তো ইনক্রিজিং সাম অ্যাসিওর্ডের ক্ষেত্রে যেটা আমি একটু আগে ডিসকাশনস করলাম যে আপনার পলিসি ইয়ার 6 বছর পর থেকে কিন্তু প্রতি বছর 10% করে ইনক্রিজ হবে। যদি ইনকেস আপনার যে বছরে ডেথ হবে সেই বছর অবধি কিন্তু যত টাকা আপনার বেসিক সাম অ্যাসিওর্ড হয়েছে প্লাস 10% করে ক্যালকুলেশন হয়ে নমিনিকে LIC death benefit হিসাবে দিয়ে দেবে। সো এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, আপনি যদি অপশানস 1 এবং অপশানস 2 ভালো করে বুঝে নেন তাহলে পলিসি নেওয়ার সময় কিন্তু আপনাকে যে কোনো একটা চয়েস করতে হবে। পলিসি নেওয়ার পর কিন্তু এটা আর আপনি চেঞ্জ করতে পারবেন না। জানবো এবার এলিজিবিলিটি কন্ডিশন। সো এই পলিসিতে এলিজিবিলিটি কন্ডিশনে ফার্স্টেই আছে মিনিমাম এন্ট্রি এজ, আপনাকে 18 বছর হতে হবে। Maximum entry age 65 years. So 18 থেকে 65 বছরের যে কোনো ব্যক্তি কিন্তু এই প্ল্যানটা নিতে পারে। Maximum age of maturity 80 years. Basic sum assured, এখানে মিনিমাম 25 লক্ষ টাকার বেসিক সাম অ্যাসিওর্ড থাকছে এবং ম্যাক্সিমাম কিন্তু নো লিমিট, আপনার ইনকাম অনুসারে আপনি যত খুশি চয়েস করতে পারেন। পলিসি টার্ম থাকছে 10 বছর থেকে 40 বছর অবধি। এবারে আপনার পলিসি টার্ম কত হবে না হবে সেটা আপনি ডিসাইড করবেন। প্রিমিয়াম পেইং টার্ম থাকছে এখানে দুটো টাইপের প্রিমিয়াম পেইং টার্ম। একটা হচ্ছে রেগুলার প্রিমিয়াম, মানে আপনি যত বছরের পলিসি নেবেন তত বছরই আপনাকে প্রিমিয়াম দিতে হচ্ছে। আর সেকেন্ড জিনিস হচ্ছে লিমিটেড প্রিমিয়াম, মানে আপনি ধরুন পলিসি নেবেন 10 বছর, সেক্ষেত্রে আপনাকে কিছু বছর প্রিমিয়াম জমা করতে হবে, তারপর আর প্রিমিয়াম দিতে হবে না। লিমিটেড প্রিমিয়ামের ক্ষেত্রে দুটো অপশান আছে। যদি আপনি অপশানস 1 মানে 10 বছর থেকে 40 বছরের পলিসি টার্ম চয়েস করেন, সেক্ষেত্রে আপনার যেটা পিপিটি প্রিমিয়াম পেমেন্ট টার্ম থাকবে policy term minus 5 years. Example হিসেবে বলা যায় পলিসি টার্ম ধরুন 10 বছর, মানে আপনি 10 বছরের জন্য পলিসির টার্ম চুজ করলেন, সেক্ষেত্রে আপনাকে প্রিমিয়াম দিতে হবে মাত্র 5 বছর। আর অপশানস 2-তে হচ্ছে for 15 to 40 years policy, মানে 15 বছর থেকে 40 বছরের মধ্যে যদি আপনি পলিসির টার্ম চুজ করেন, সেক্ষেত্রে আপনার যেটা প্রিমিয়াম পেমেন্ট টার্ম থাকবে পলিসি টার্ম মাইনাস 10 ইয়ার্স। এক্ষেত্রে এক্সট্রা কিছু বেনিফিটস পাওয়া যাবে। যদি এক্সাম্পল হিসেবে বলা যায় পলিসি টার্ম চুজ করেন আপনি 20 বছর, সেক্ষেত্রে আপনাকে প্রিমিয়াম পে করতে হবে মাত্র 10 বছর। LIC new জীবন আমারের কী কী ফ্যাসিলিটি আছে? ফ্যাসিলিটির মধ্যে নাম্বার 1 যেটা ফ্যাসিলিটি, এখানে কিন্তু আপনি অপশনাল রাইডার্স হিসাবে এই অ্যাক্সিডেন্টাল বেনিফিট রাইডারটা চয়েস করতে পারেন, যেটা LIC কিন্তু অপশনাল রেখেছে। ট্যাক্স বেনিফিটস আছে, income tax under section 80C and 10D আন্ডারে কিন্তু আপনি ডেথ বেনিফিটসটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি থাকছে। সারেন্ডার করতে পারবেন আপনি এই পলিসিটা আফটার 2 ইয়ার্স। সো 2 বছর আপনার পলিসি সম্পূর্ণ ফুলফিল হয়ে গেলে তাহলে আপনি চাইলে কিন্তু সারেন্ডার করতে পারেন। রিভাইভাল পিরিয়ডস থাকছে এখানে 5 বছর। Rebate on high sum assured, আপনি যদি হাই সাম অ্যাসিওর্ড চুজ করেন, মানে ধরুন বেসিক সাম অ্যাসিওর্ড এখানে 25 লক্ষ টাকা, তাহলে আপনি যদি ধরুন 1 কোটি সাম অ্যাসিওর্ড চয়েস করলেন বা 2 কোটি সাম অ্যাসিওর্ড চয়েস করলেন, সেক্ষেত্রে আপনার যত টাকা সাম অ্যাসিওর্ড থাকবে তার এগেনস্টে কিন্তু আপনি রিবেট বা ডিসকাউন্ট পাবেন। এখানে LIC আপনাকে up to 25% of the discount দিতে রাজি আছে। Rebate on half yearly premium, আপনি যদি ইয়ারলি প্রিমিয়াম মোড চয়েস করেন সেক্ষেত্রে no rebate, but half yearly প্রিমিয়ামের ক্ষেত্রে আপনাকে 2% ইয়ারলি প্রিমিয়ামের উপর রিবেট দিচ্ছে। এই পলিসি কিন্তু টার্ম প্ল্যান, তাই আপনাকে এখানে লোন প্রোভাইড করছেন, বাট ফ্রি লুক পিরিয়ড থাকছে। আপনি যদি এই পলিসি পারচেস করার পর স্যাটিসফাইড না থাকেন তাহলে উইথিন 30 ডেজ আপনি কিন্তু এই পলিসি ক্যান্সেলেশন করাতে পারেন। এবং one of the biggest things হচ্ছে এই প্ল্যানটা আপনি কিন্তু পারচেস করতে পারবেন না অনলাইনে, এটা সম্পূর্ণ আপনাকে অফলাইন মানে LIC র অফিসিয়াল এজেন্টদের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে এই প্ল্যানটা নেওয়ার জন্য, অথবা আপনি আপনার নিয়ারেস্ট LIC ব্রাঞ্চে ভিজিট করে এই পলিসিটা নিতে পারেন।
সো আপনার সাধ্যের মধ্যে এই টার্ম প্ল্যানটি আপনি কিন্তু সম্পূর্ণ এজেন্টের মারফত কিনতে পারেন। নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এবং পলিসির ভাউচারও দেওয়া আছে, আপনি ওখানে ডিটেলসে গিয়ে ভালো করে চেক করতে পারেন এই টার্ম প্ল্যানটার আরও যদি ইনকেস কোনো ডাউটস থাকে। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এরপর নেক্সট ভিডিওটা কোনটা আপনারা চাইছেন এবং এই প্ল্যানটা নিয়েও যদি কোনো ডাউটস থাকে অবশ্যই সেটা মেনশন করবেন।